আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? আমার বুড়ো মা একটা কথা বলতো রে ভাই, যে এ যুগের কলিকাল কুকুরের পুঙায় আলুর ফল। এখন ভাই এ কথাটা করছি কি জন্যে, আমাদের বাংলাদেশের ওই যে দক্ষিণ এবং পূর্ব মাঝখান দিয়ে মালায়শিয়া নামক একটা দেশ আছে না ভাই, এই যে দেশটা বর্তমান তো এখন আমাদের বাংলাদেশি ভাবিদের দখলে। এ দেশের অনলাইন প্ল্যাটফর্ম, এ দেশের মার্কেট প্লেস, বড় বড় শপিং মল, সবকিছু এখন বাংলাদেশি ভাবিদের দখলে। কারণ আপনারা কবেন যে যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ আমাদের বাংলাদেশি ভাবিরা এসব দখল করে নিছে। আসলে ভাই এ দখল সে দখল না, আমাদের বাংলাদেশি ভাবিরা এইসব জায়গায় আসলে মার্কেটের লোকজন, অনলাইন প্ল্যাটফর্মের লোকজন সব তাদের মুখে চেয়ে থাকে। এই দেশে মেয়ে ছেলের মুখ আর কেউ চায় না, বুঝছেন? কারণ এর আগে বাংলাদেশে আমাদের যারা বাঙালি বউ, বাঙালি যে একটা কালচার ছিল যে বাঙালির বউ, ঘরের বউ কি পরবে, সায়া ব্লাউজ শাড়ি সায়া পেটিকোট এইসব পরবে, এইসব পরতো। তারপরে কি আসলো, সেলোয়ার কামিজ আসলো, মেক্সি আসলো, ধান থোয়া এই যে ডোল যে মেক্সি ওই ওই এসেছিল, ওই সব পরলো। তাও মানুষ মানলো যে না পরছে পড়ো। ঢাকা শহরে যারা থাকতো তারা তো শুধু সেলোয়ার কামিজ পরতো, উন্না টান মেরে ফেলে দিছিল, তাও মানা গেছিল। এখন ভাই আমাদের এই যে মালায়শিয়ায় যে ভাই সকল তারা মালায়শিয়া থাকে, বহুত কষ্টে বহুত আনন্দে তাদের এই যে আমাদের ভাবিগুলা তারা মালয়েশিয়ায় টেনে নিয়ে আসছে। ওমা, আমাদের এই বাংলাদেশি ভাবিরা এখন মালায়শিয়া এসেই এয়ারপোর্টে পা না দিতে দিতেই সে শাড়ি সায়া ব্লাউজ পেটিকোট সালোয়ার কামিজ মেক্সি সব ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন শুধু পরছে জিন্স আর গেঞ্জি। বাঙালির যে কালচার তারা সেটা ভুলে গেছে। এখন মার্কেটে আসলে সব টাকার মুখো চেয়ে থাকে। এখন আমি তো আর ভাই চিনতে পারি না, আমার যে স্মৃতিশক্তি ভাই এর অবস্থা বেশি একটা ভালো না। কিন্তু ভাই চিনি কি দেখে জানেন? চিনি এই যে গার রংটা দেখে, বাংলাদেশে থেকে থেকে পুড়িয়ে চামড়া ওই যে ডিসকালার যেটা হয়ে গেছে, শুধু ওইটা দেখে চিনা যায় যে মাল আমাদের বাংলাদেশি। আমাদের বাংলাদেশি ভাবি, তাছাড়া চিনার কোনো হাল নেই। অনলাইন প্ল্যাটফর্মে, টিকটকে, ফেসবুকে ইগার বিচরণ খুবই বেড়ে গেছে এখন এই মালায়শিয়া জুড়ে। বেহাল দশা, কি আর হবো ভাই। বাঙালির যে কালচার, বাঙালির যে অস্তিত্ব, এরা রেখল না। এরা এয়ারপোর্টে পা দেওয়ার সঙ্গে সঙ্গে সব টান মেরে ফেলে গেছে। সি সি সি, আস্তাগফিরুল্লাহ।